আসসালামু আলাইকুম। আজকে আমি যে পদ্ধতিতে টমেটো সস বানিয়ে দেখাবো, আশা করি দোকান থেকে আর কিনে নিতে হবে না। আপনারা যে কোনো স্ন্যাক্স বা রান্নায় ব্যবহার করতে পারবেন। খুব কম খরচে কিভাবে বাড়িতেই এই টমেটো সস বানিয়ে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখনই সময় এই টমেটো সস বানানোর, কারণ এখন বাজার ভর্তি লাল পাকা টমেটোতে। আর টমেটো সস বানানোর জন্য থাকবে কিছু tips and tricks. By the way, আমি কালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. চলুন চলে যাই আজকের রেসিপিতে। টমেটো সস বানানোর জন্য 2 কেজি টমেটো নিয়ে নিচ্ছি। এখন আমি টমেটোগুলোকে রাফলি কেটে নিচ্ছি। টমেটো সস বানানোর জন্য চেষ্টা করবেন লাল পাকা টমেটো ব্যবহার করতে, তাহলে দেখবেন এর কালার ও টেক্সচার দুটোই ভালো আসবে। এখানে আমি 2 কেজি টমেটোর মেজারমেন্ট দেখাচ্ছি, আপনারা যতটুকু বানাবেন সেই অনুপাতে মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। আস্ত জিরা 1 চা চামচ, স্টার এনিস 2 পিস, লবঙ্গ 6-7টি, জয়ত্রী ছোট 2 পিস, দারুচিনি 2 পিস, এলাচ 5 পিস, গোলমরিচ 1 চা চামচ। সবগুলো মশলা আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব লো আঁচে 5-6 মিনিট পানিটা ফুটিয়ে নিচ্ছি। পানিটা খুবই ফ্লেভারফুল হয়েছে এবং পারফেক্টভাবে কালারও এসেছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে পানিটা ছেঁকে নিচ্ছি। পানিটা আমি কখন ব্যবহার করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন 6-7 পিস, আদা ছোট সাইজের 2 টুকরো। আরও দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল মরিচ 6-7 পিস আর মিষ্টি মরিচ 5-6 পিস। এই মরিচটা সসের কালারটাকে এনরিচ করবে। বড় সাইজের একটি বিটরুট কেটে দিয়ে দিচ্ছি। বিটরুট ব্যবহার করার কারণে সসের কালারটা খুবই সুন্দর আসবে। এটি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি ছেঁকে রাখা পানিটা ব্যবহার করছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 15 মিনিট জাল করে নিচ্ছি। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে টমেটোগুলোকে নেড়ে দিয়েছি। টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি টমেটোগুলোকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি হালকা গরম অবস্থায় ব্লেন্ড করেছি, তাই আমি হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করেছি। আপনারা যখন ব্লেন্ডারে ব্লেন্ড করবেন অবশ্যই সম্পূর্ণরূপে ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে এবং খুব মিহি পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মিহি পেস্ট করা হয়েছে।
এখন আমি টমেটো পেস্টটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণে টমেটোর স্কিন ও বিচিগুলো আলাদা হয়ে যাবে আর টমেটো পিউরিটা খুবই স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন কোনো কালার ব্যবহার করিনি, তাতেই টমেটো পিউরিটা কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। এখন চলে যাচ্ছি সস বানানোর মূল প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা, সাথে দিয়ে দিচ্ছি চিনি 750 গ্রাম, সাইট্রিক অ্যাসিড আধা চা চামচ, বিট লবণ আধা চা চামচ, লবণ আমি এখানে 1 চা চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। চিনি যখন টমেটোর সাথে ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দিচ্ছি ভিনেগার 150 ml। দেখতেই পাচ্ছেন টমেটো সসটা ঘন হয়ে এসেছে। সসের টেক্সচারটা পারফেক্ট করার জন্য আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব। 2 টেবিল চামচ পানির সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সময় সসটা অনবরত নাড়তে হবে যেন কর্নফ্লাওয়ার নিচে জমাট বেঁধে না যায়। চুলার জাল মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে 10 থেকে 15 মিনিট কুক করে নিচ্ছি। সসটা যত ঘন হচ্ছে এর কালারটা ততই সুন্দর হচ্ছে। কিভাবে বুঝবেন সস পারফেক্টভাবে কুক হয়েছে সেটি এখন দেখিয়ে দিচ্ছি। অল্প সস আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটটা কাত করছি, দেখতেই পাচ্ছেন সস থেকে কোনো ধরনের পানি বের হচ্ছে না। সসের টেক্সচারটা একদম পারফেক্ট আছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। এখন আমি 1 চা চামচ গরম পানির সাথে আধা চা চামচ সোডিয়াম বেনজয়েট ভালো করে মিশিয়ে সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটি সসের প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আপনারা সস বানিয়ে 5-6 মাস সংরক্ষণ করতে পারবেন। সসে কোনো ধরনের ফাঙ্গাস পড়বে না। চুলার জাল বন্ধ করে সস সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সসের টেক্সচারটা খুবই সুন্দর হয়েছে। এখন এই সস যে কোনো রান্নায় বা স্ন্যাক্সের সাথে সার্ভ করতে পারবেন। যখনই বোতলে স্টোর করবেন অবশ্যই গরম পানিতে বোতলটা ফুটিয়ে ঠান্ডা করে পানি শুকিয়ে নিতে হবে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।